আসসালামু আলাইকুম। বাংলাদেশে আসলে ড্রাগন চাষের একটা বিপ্লব ঘটে গেছে। আমরা যে ড্রাগনের যে রাজধানী আমাদের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার আদমপুর গ্রামে আছি। এখানে মূলত হচ্ছে পুরা মাটি হচ্ছে আমাদের ড্রাগন চাষ করা হয়। তো ড্রাগনের এখানে কৃষকরা যে স্পেশাল ম্যানেজমেন্টটা করে, আমরা সেই ম্যানেজমেন্ট নিয়ে একটু কথা বলবো। যে আসলে আমরা এখানে দেখলাম যে ড্রাগনের ফলন বৃদ্ধির জন্য আমাদের এখানে কৃষকরা কিন্তু তাদের যে টিপটা আছে, অর্থাৎ আমাদের যে এই যে ড্রাগনের যে কাণ্ডগুলো আছে, শাখা প্রশাখা আছে, এই শাখা প্রশাখার টিপগুলা কিন্তু প্রত্যেকটা টিপে কিন্তু তারা কর্তন করে দেয়। যার কারণে হচ্ছে এই জায়গাটায় আমরা জানি যে ড্রাগনের এই যে টিপ পোর্শনে হচ্ছে আমাদের ফলটা ধরে। তো যার কারণে তাহলে দ্রুত প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে কিন্তু ড্রাগন ধরে, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ড্রাগন ধরে এবং এর কারণে দেখা হলো যে ফলনটা কিন্তু খুব ভালো পরিমাণে হচ্ছে বৃদ্ধি পায়। তো আমরা যারা এমনি ড্রাগন চাষি আছি, তারা কিন্তু আমরা যদি টিপিং করি, অর্থাৎ আমাদের যে আমাদের ব্রাঞ্চগুলো আছে, ব্রাঞ্চের টিপ পোর্শনটা যদি কেটে দিই, তাহলে কিন্তু আমাদের ড্রাগনের ফলন বৃদ্ধি করা সম্ভব হবে।